এলাকা থেকে যুবকের যুবকের মৃতদেহ মৃতদেহ উদ্ধার উদ্ধার ঘিরে ঘিরে চাঞ্চল্য এক শনিবার চাঞ্চল্য ছড়ালো নৈহাটি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের বরদা ব্রিজ সংলগ্ন নারকেল বাগান এলাকায় সেখানে রয়েছে পুরসভার কনজারভেন্সি বিভাগের গ্যারেজ এদিন সকালে গ্যারেজের এক নিরাপত্তা রক্ষী কাজে এসে দেখেন বৃষ্টিতে ভিজে থাকা ওই যুবক বমি করছে আর ঠকঠক করে কাঁপছে নিরাপত্তারক্ষী ওই যুবককে গ্যারেজ থেকে চলে যেতে বলেন কিন্তু ওই যুবক না গিয়ে ফাঁকা জায়গায় পুরসভার আবর্জনা বহনকারী গাড়ির পাশে গিয়ে বসে পড়ে সেখানেই কাঁপতে কাঁপতে ওই যুবক মাথা গুজে অচৈতন্য অবস্থায় পড়ে যান নৈহাটি থানার পুলিশ এসে যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পৌনে সাত সাত কে দেখে সুবহ মে সুবহ মে হ্যাঁ আজ সুবহ আজ আম মে ডিউটি থা ছ বজে লেকিন বারিশ কোজে থা লেট মাগে সাড়ে ছ বজে থে লেকিন যে নাইট গার্ড থা ও অভি থা बारिश की वजह से वो वो नहीं गया बैठा था हम आए तो गया आप सही करने और उसके बाद एक ठो लेबर इधर से जा रहा था बोला कि वो कान के जाके वहाँ पे देखिए कि वहाँ पे कोई है उल्टी कर रहा है और काँप काँप रहा है तो हम लोग हम और एक छो ड्राइवर शंकर दा दोनों लोग आए तो हम लोग बोले कि दादा कहना की कान की यहाँ से आप चले जाइए तो हम लोग देख रहे हैं पूरा काँप हो है भीजा उजा था पूरा भीजा उजा था बैठ के यहाँ पर काँप रहा है पूरा और पूरा उल्टी उल्टी कर रहा है तो वो यहाँ से उठा उठ के यहाँ पर गया और उसके बाद यहीं पे फिर इसे कांपते कांपते बैठ गया सात बजे के आसपास पास हुई फिर हुआ फिर उसके बाद वो कांपने लगा काँप के यहीं पे धीरे धीरे अपना लौट गया और हाँ। लौट के पूरा ऐसे ऐसे पैर मुड़ करके मुड़ी अपना नीचे करके कांपते काँपते फिर अस्थायी हो गया हम लोग जितना लोग थे कई लोग हम लोग धीरे धीरे जुट गए फिर हम लोग फोन किए हुआ हाँ हम लोग के सामने ही हुआ हम लोग लेके उसको छुए और हम लोग फिर उसको जब देख रहे हैं खुद ही वो बोमी वूमी कर रहा है पूरा कांप उप रहा है ना হ্যাঁ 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 আমি তুমার চুকা আপনার নাম মেয়ার নাম অওনিশ দুবে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর তথা পুরসভার সিআইসি প্রতিম দাগুপ্ত তিনি বলেন কি কারণে ওই যুবকের মৃত্যু হয়েছে ময়না তদন্তে রিপোর্ট এলেই মৃত্যুর কারণ জানা যাবে তিনি আরও জানান ওই যুবকের বাড়ি গৌরীপুরে ওর নাম পণ্ডিত ওই যুবক পেশায় ভ্যান চালক ছিলেন গৌরীপুর থেকে নারকেল বাগান পুরসভার কনসার্ভেন্সি বিভাগের গ্যারেজে মৃত যুবক কী করতে এসেছিলেন তা নিয়েই উঠছে প্রশ্ন এটা আন্যাচারাল ডেথ মনে হচ্ছে এখন কি কারণে মারা গেছে কিভাবে মারা গেছে এটা পোস্টমোর্টাম না হলে বেরোবে না সাথে সাথে আমি জানার পরই সাথে আইসিকে ফোন করেছিলাম এবং নয়াটি মিউনিসিপ্যালিটি যেহেতু একটা কনজারভেন্সি এলাকার মতো নয়াটি সিআইসি হেলথকে সিআইসি কনজারভেন্সি সনাতও ফোন করেছিলাম আইসি সাথে সাথে পুলিশ পাঠিয়েছে এবং আমরা দেখলাম যে যত তাড়াতাড়ি মানে এখান থেকে পুলিশ এসে এখন বডি নিয়ে গেল শুনলাম এছাড়াটি গৌরীপুরে থাকে এই ছেলেটি গৌরীপুরে থাকে আলু ভ্যান ট্যান টানে এর নাম পণ্ডিত মনে হচ্ছে অসুস্থ ছিল কিন্তু বলতে পারবো না পুরোটাই আশেপাশের লোকেরা বলছে অনেকদিন ধরে অসুস্থ ছিল